নমস্কার, আমার নাম কোহিনুর খাতুন। আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শেখায় তাহার সময় হই যেন ভাই মনোমোহন, খোলা মাঠে উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন বেগে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তাই শেখায় সাগর অন্তর হোক রত্নাকর, নদীর কাছে শিক্ষা আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবরানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। নমস্কার।